বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, আরবি এ দ্বিতীয় পত্র আজকের আহ, যে বিষয়ে আমরা আলোচনা করব, আজকের পাঠের শিখন ফল এটা আগে তোমাদের সামনে উপস্থাপন করতেছি। আজকের পাঠের আহ, শিখন ফল হলো, আজকের পাঠ শেষে শিক্ষার্থীরা আল আসমাউল মারফুআত পরিচয় ও প্রকারভেদ বলতে পারবে, ফাইলের পরিচয় প্রকারভেদ বলতে পারবে এবং ফেল ফাইলের ব্যবহারের নিয়ম বলতে পারবে। আহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার হলো আল আসমাউল মারফুআত। তোমরা আহ, বিভিন্ন আলোচনায় এ, শুনে এসেছ যে রফায়ের অবস্থা, নসবের অবস্থা, জরের অবস্থা, এগুলো তোমরা বোঝো না। তো রফায়ের অবস্থা মানে হলো যেই সকল ইসেম আহ, রফা গ্রহণ করে, রফা পেয়ে থাকে, ওই সকল ইসমকে ইসেমকে আল আসমাউল মারফুআত বলা হয়। অর্থাৎ এই ইসিমগুলো আহ, রফা এর স্থানে থাকবে, এই ইসিমগুলোর অবস্থা রফা হবে বা মারফু হবে। এখন আল আসমাউল মারফুআত, তাহলে আমরা বুঝলাম যে ইসিমগুলো রফা পেয়ে থাকে বা পেশ পেয়ে থাকে ওই ইসিম গুলোকে আল আসমাউল মারফুআত বলে। এখানে সংজ্ঞায় বলা হয়েছে রফা বিশিষ্ট প্রত্যেক ইসিমকে আল আসমাউল মারফুআত বলে। আচ্ছা, যেমন একটা উদাহরণ দেখো, সামি আল্লাহু। এই সামি আল্লাহু, এই সামিআ এই শব্দটা হলো ফেল, ফেলে মাজি। আল্লাহু এই শব্দটা হলো ফায়েল। তো সামিআ এটা হলো ফেল, আল্লাহু এটা হলো ফায়েল। ফায়েল হওয়ার কারণে আল্লাহ শব্দে রফা বা পেশ পেয়েছি। এটা হলো মারফুআতের প্রকার। মারফুয়াতের আটটা প্রকার আছে, যে আটটা প্রকার নিয়ে আমরা আলোচনা করব। দেখো, আল আসমাউল মারফুআত মোট আট প্রকার। এই আট প্রকার নিয়ে আমাদের আজকের মূল আলোচ্য বিষয়। প্রথম প্রকারটাই হলো ফাইল। উপরে যে উদাহরণটা তোমরা দেখেছ, সামি আল্লাহু, এখানে আল্লাহ শব্দটি ফাইল হওয়ার কারণে রফা হয়েছে। এই যে আমরা পেয়ে গেছি আল আসমাউল মারফুআতের প্রথম প্রকারটাই হলো কি? ফাইল। আচ্ছা, যেমন এখানে দেওয়া আছে নাসারা রশিদুন, নাসারা ফেল, রশিদুন ফাইল। আমরা এর আগে আরও একটি ক্লাস নিয়েছিলাম, সেখানে তোমরা দেখেছ যে ফেলে মারুফের পরে ফাইল আসে, তাই না? তো ফেলের পরে ফাইল আসে, একটা আলোচনা আমাদের গিয়েছিল। তো নাসারা ফেল, এর পরে ফাইল হলো রাশেদুন। এই ফাইল হওয়ার কারণে কিন্তু সে রফা পেয়েছে। এখন যে আট প্রকার আলোচনা করব, এই আট প্রকার সবাই রফা পেয়ে থাকে। দুই নম্বর হলো নাইবুল ফাইল। নাইবুল ফাইল অর্থাৎ ফেলে মাজহুলের পরে যেই ইসিম আসে ওইটা নায়েবে ফাইল হয়। নায়েবে ফাইল শব্দের অর্থ হলো ফাইলের স্থলাভিষিক্ত। এখন ফাইলের স্থলাভিষিক্ত কখন হয়, কোনো কিছুর স্থলাভিষিক্ত কখন হয়? আচ্ছা দেখো, স্থলাভিষিক্ত মানে হলো এক প্রকার বলতে পারো ভারপ্রাপ্ত। যেমন যখন একটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান প্রিন্সিপাল অনুপস্থিত থাকেন, তখন তাহলে স্থলাভিষিক্ত হন যিনি ভাইস প্রিন্সিপাল আছেন, তিনি স্থলাভিষিক্ত হন। তো আমরা আহ, তুলনা করতে পারি ফাইলকে প্রিন্সিপালের সাথে তুলনা করতে পারি, আর নায়েবে ফাইলকে ভাইস প্রিন্সিপালের সাথে তুলনা করতে পারি। যে ফাইল যখন ফাইল না থাকে তখন এই নায়েবে ফাইলটাই মূলত ওই ফাইলের কাজ করে থাকে। এখন এই নায়েবে ফাইল, আরবিতে নায়েবে ফাইল চিনবো কীভাবে, আরবিতে ফাইল চিনবো কীভাবে? মনে রাখবা, সবসময় ফেলে মারুফের পরে আহ, তোমার ফাইল আসে, যেমন নাসারা। আর ফেলে মাজহুলের পরে নাইবে ফাইল আসে। তোমরা ফেলে মাজহুল আহ সরফের মধ্যে পড়েছো। আহ, ফেলে মাজহুল গঠন করতে গিয়ে সাধারণ নিয়ম হলো যে ফা কালিমায় পেশ হবে এবং আহ আইন কালিমায় জের হবে আর লাম কালিমায় জবর হবে। এটা মাজির ক্ষেত্রে। মাজির ক্ষেত্রে ফা কালিমায় পেশ হবে, আইন কালিমায় জের হবে এবং লাম কালিমায় জবর হবে। আর ফেলে মুজারের ক্ষেত্রে শুরু কালিমা, এখানে ফাঁকালিমা বলি নাই আমি, খেয়াল রাখবা, শুরু কালিমা প্রথমে যে অক্ষরটা থাকে সেটা আলামতে মুজারে, ইয়া ফাআলু ইয়া ফালানে, প্রথমটা হয় আলামতে মুজারে। এই প্রথম অক্ষরে পেশ হবে এবং শেষ অক্ষরের আগের অক্ষরে জবর হবে। আমি আবার বলি, ফেলে মুজারের ক্ষেত্রে আমরা নাইবে ফাইল চিনব যে শেষ অক্ষরে আহ শুরুর অক্ষরে তোমার পেশ হবে এবং শেষ অক্ষরের আগের অক্ষরে জবর হবে। এখানে ফেলে মাঝে দিয়ে দেওয়া হয়েছে, দেখো খলিকাল ইনসানু, এখানে এই যে খলিকা এটা ফেলে মাজহুল, আল ইনসানু এটা কি নায়েবে ফাইল, যেহেতু ফেলে মাজহুল এরপরে নায়েবে ফাইল আসছে। আর প্রথম উদাহরণে দেখো নাসরা রশিদুন, এখানে নাসরা ফেলে মারুফ, এই জন্য রাশিদুন ফাইল হয়েছে। অর্থ নাসরা রশিদুন, রাশেদ সাহায্য করল। আর দ্বিতীয় বাক্যে নায়েবে ফাইলের উদাহরণ খলিকাল ইনসানু, মানুষকে সৃষ্টি করা হলো। এখানে মানুষকে সৃষ্টি করা হলো, ফাইল কিন্তু অনুপস্থিত, কারণ যিনি সৃষ্টি করেছেন তিনিই তো হলেন ফাইল। এখানে তো মানুষে নিজে সৃষ্টি করে না, মানুষকে সৃষ্টি করা হলো, যিনি সৃষ্টি করেছেন তিনি কিন্তু অনুপস্থিত।
তো এই রকমের ফাইল যদি অনুপস্থিত থাকে সেখানে আহ ফেলে মাজহুল ব্যবহৃত হয়। ফাইল যদি জানা না থাকে সেক্ষেত্রে ফেলে মাজহুল ব্যবহার হয়, আর ফেলে মাজহুলের পরে যেটা আসে সেটা হয় নায়েবে ফাইল। এরপরে দেখো আহ, তিন নাম্বার যে প্রকারটা রয়েছে সেই তিন নম্বর প্রকারটা হলো মুবতাদা। আচ্ছা, যেমন এখানে দেওয়া আছে আলহামদুলিল্লাহ। মুবতাদার আহ, কয়েকটি বৈশিষ্ট্য আছে। এর মধ্যে মুবতাদাটা আহ, বাক্যের শুরুতে আসে, মুবতাদাটা ইসিম হয়, ইসিম। ফেল কখনো মুবতাদা হতে পারে না, ফেল কখনো খবর হতে পারে না। মনে রাখবা, মুবতাদা হবে ইসিম সবসময়। তো মুবতাদা বাক্যের শুরুতে যেই ইসিমটা আসে সেটা সাধারণত মুবতাদা হয়। আজকে খুব বেশি সংক্ষেপ আলোচনা করব, আহ কিন্তু পড়া আগামীকালকে কিন্তু সবাইকেই বলতে হবে, সেক্ষেত্রে কিন্তু কোনো রোকসান নাই। আচ্ছা, আহ, আমি আবার বলি, খেয়াল করো। আল আসমাউল মারফুয়াত আমরা আট প্রকারের, এখানে চার প্রকার দেখলাম। প্রথম প্রকার হলো ফাইল, দ্বিতীয় প্রকার হলো নায়েবুল ফাইল, এবং আহ তৃতীয় প্রকার হলো মুবতাদা, চতুর্থ প্রকার হলো খবর। আমি এখানে কয়েকটি কথা আবার একটু তোমাদের জ্ঞাতার্থে বলি। ফাইলের পরিচয় কিন্তু আমাদের আগে আলোচনা হয়েছে, এখানে আমি আবার বলি। ফাইল চিনব কীভাবে? বাংলায় চেনার পদ্ধতি হলো আহ দুটি। একটা হলো তুমি দেখবা কে কাজটা করেছে, আর দুইটা হলো কে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর আসবে সেটা ফাইল। দেখো, নাসারা রশিদুন, রাশেদ সাহায্য করল। এখানে বলতো সাহায্য করা কাজটা কে করেছে? রাশেদ করেছে। তা কাজ যিনি করেন তিনি হলেন ফাইল। আবার যদি কে দ্বারা প্রশ্ন করি যে কে সাহায্য করল, তখন উত্তর আসে রাশেদ, রাশেদ ফাইল। এটা বাংলা দ্বারা আমরা চিনব। আরবিতে ফেলে মারুফের পরে ফাইল আসে, মনে রাখবা, আরবিতে ফেলে মারুফের পরে ফাইল আসে। এরপরে দুই নম্বরে গিয়ে দেখো নায়েবুল ফাইল, এটাও আমরা বলেছি। আহ, এখানে মূলত যেই ঘটনাটা ঘটেছে সেটা হলো ফাইল কখন উল্লেখ থাকে না। ফাইল যখন উল্লেখ থাকে না তখন কিন্তু তারপরে নায়েবে ফাইল হয়। মূলত দেখো, খলিকাল ইনসানু, মানুষকে সৃষ্টি করা হলো। আচ্ছা, যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন আল্লাহ। যদি আমরা এখানে ফাইল নিয়ে আসি তাহলে বাক্যটা কিন্তু এভাবে হয় যে খলাকাল্লাহুল ইনসানা, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। তো এখন কে সৃষ্টি করেছেন? আল্লাহ করেছেন, তিনি হলেন ফাইল। আচ্ছা, যাকে সৃষ্টি করেছেন তিনি হলেন মাফউল। তা আল ইনসান শব্দটা কিন্তু মূলত মাফউল ছিল যখন ফেলটা মারুফ ছিল। তো ফাইল যেহেতু জানা নাই, ফাইল যেহেতু জানা নাই, এই জন্যে মাফউলকে নাইবে ফাইল বানানো হয়েছে, ফাইলের স্থলাভিষিক্ত করা হয়েছে। এই জন্যে তোমার এই যে আহ, বা- নাইবে ফাইলের আর একটা নাম হলো মাফউলু মা লাম ইউসাম্মা ফাইলুহু। মাফউলু মা লাম ইউসাম্মা ফাইলুহু মানে এমন মাফুল যেই মাফুলের আসলে ফাইল জানা নাই। যেমন আমি আরেকটা ঘটনা তোমাদেরকে বলি, তুমি সহজে বুঝবে। এই ঘটনাটা আমি ক্লাসে বলি প্রায়। মনে করো তোমরা রাস্তায় দেখলা যে একজন লোক মারা গেছে, তার নিথর দেহ পড়ে আছে, অনেক লোকজন হাজির হয়েছে। আহ, এখন কে মেরেছে, খুন করা হয়েছে, কে খুন করেছে, সে তো পালিয়ে গেছে, তার খবর কেউ জানে না, তার সম্পর্কে কেউ জানে না। এখন পুলিশ এসে কি করবে? এই যাকে খুন করা হলো, যাকে মারা হলো, তাকে ধরবে, তাকে আহ, নিয়ে যাবে, পোস্টমর্টম করবে, তার মাধ্যমে ফাইলকে বের করার চেষ্টা করবে যে কে খুনটা করল। এখন কি হলো, যখন ফাইলকে যতক্ষণ পর্যন্ত খুঁজে পাওয়া না গেল ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই মাফুলকে ধরেই পুলিশ ময়না তদন্ত শুরু করবে। তো এই- যেহেতু এখানে যদি ফাইলকে পাওয়া যাইতো তাহলে কিন্তু ফাইলকে ধরে মামলা মোকদ্দমা দিকে চলে যেত, কিন্তু এখন যেহেতু ফাইলকে পাওয়া যায় না, এই জন্য নাইবে ফাইলকে নিয়ে ময়দান ময়না তদন্ত করে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে ফাইলকে খুঁজে খুঁজে বের করার চেষ্টা করবে। তো এই বাক্যগুলোতে নাইবে ফাইল যদি ফাইল যদি পাওয়া না যায় তখন মাফুলকে ধরে নাইবে ফাইল বানানো। তাহলে আমরা আহ, তোমার আহ, এই ক্ষেত্রে আমরা সবসময় মনে রাখবো যে নায়েবে ফাইল হবে ফেলে মাজহুলের পরে, ফেলে মারুফের পরে কখনোই নায়েবে ফাইল হবে না। এখন ফাইলেও পেশ পাবে, নায়েবে ফাইলও কি পাবে, পেশ পাবে। এরপর আমরা মুবতাদার আলোচনা করেছিলাম। মুবতাদা শব্দের শাব্দিক অর্থ হলো শুরুতে আসে, ইবতিদা থেকে। ইবতিদা তোমরা ইবতিদাই পড়ছো, ইবতিদাই প্রথম শ্রেণী, ইবতিদাই, ইবতিদা মানে সূচনা করা, সূচনা, সেখান থেকে মুবতাদা। ঠিক আছে? তাহলে যেই এসএমটা মূলত বাক্যের শুরুতে আসে এটাই হলো মুবতাদা। যেই ইসিমটা সাধারণত বাক্যের শুরুতে আসে এটাই হলো মুবতাদা, মনে রাখবা। তবে মুবতাদার কি জানো কয়েকটা বৈশিষ্ট্য আছে, মনে রাখবা। মুবতাদাটা প্রথমত বললাম বাক্যের শুরুতে আসবে। মুবতাদার আর একটা বৈশিষ্ট্য হলো মুবতাদাটা মারেফা হবে, এটা মাথায় রাখবা। মুবতাদার আর একটা বৈশিষ্ট্য হলো মুবতাদাটা মারেফা হবে। এখন মারেফা কি? মনে করো আলিফ লাম বিশিষ্ট হবে বা নির্দিষ্ট ব্যক্তির নাম হবে, হ্যাঁ। মারেফার প্রকারও তোমাদেরকে আমি শিখাবো, আলোচনা করব। তাহলে মুবতাদা, মুবতাদা হলো কি, যে বাক্যের শুরুতে আসবে যে ইসিম সেটা মুবতাদা হবে। মুবতাদার বৈশিষ্ট্য হলো মুবতাদাটা কি হবে, মারেফা হবে। মুবতাদা সবসময় পেশ বিশিষ্ট হবে, যেহেতু মারফুয়াতের প্রকারে আমরা দেখেছি। এই বিষয়গুলো তোমরা খেয়াল রাখবে, তাহলে মুবতাদা চিনতে অসুবিধা হবে। ফেল কখনো মুবতাদা হবে না, ইসিমই সবসময় মুবতাদা হবে।
এরপরে দেখো খবর, মুবতাদার পরে যে ইসিমটা আসবে সেটা অবশ্যই কি হবে? খবর হবে, মনে রাখবা। মুবতাদা আসলে তার সাথে খবর আসবেই, এগুলো জোড়ায় জোড়ায়, একটা ছাড়া আর একটা হয় না। ঠিক আছে, মুবতাদা ছাড়া কখনোই খবর হয় না, খবর ছাড়া কখনোই মুবতাদা হয় না। তার মানে বাক্যে মুবতাদা থাকলে সেখানে খবর থাকবেই। তো মুবতাদাটা আগে আসে, খবরটা পরে আসে। মুবতাদার বৈশিষ্ট্য হলো মারেফা হওয়া, আর খবরের বৈশিষ্ট্যটা হলো নাকেরা হওয়া। মুবতাদার বৈশিষ্ট্য হলো মারেফা হওয়া, আর খবরের বৈশিষ্ট্য কি? নাকেরা হওয়া। এই এটা খেয়াল রাখবা, মুবতাদাও যেভাবে রফা পায়, খবরও সেভাবে রফা পায়। এবার আমি তোমাদের থেকে একটু ফিডব্যাক নেব যে তোমরা কি বুঝলে আসলে এতক্ষণ আলোচনা দিয়ে।